তো আমাদের টিমের সবাই চলে আসছে এখানে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে যারা আছে তারাই দশ নাম্বার আসছে, এ হলো এ হলো দশ নাম্বার।
দশ নাম্বার আসছে, দশ নাম্বার এদিকে এদিকে দাঁড়ায়, এদিকে
এই যে আমাদের
হচ্ছে ডিফেন্স, আর ওইটা হচ্ছে ডিফেন্স, হচ্ছে কোনার, কোনার, হচ্ছে কোনার, হচ্ছে আমাদের মেইন ডিফেন্স, হ্যাঁ এ হচ্ছে আমাদের কোনার ম্যান, কোনার, হচ্ছে আমাদের।
তো দেখতেছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে।
আমাদের এখানে যারা আছে তারা এখানে এখানে তারা ঝালমুড়ি খাইতেছে। তো আমরা তাদের খেলাটা দেখতেছি। তো দেখি তাদের খেলাটা দেখার পরে আমাদের কিছু অভিজ্ঞতা হবে, তো আমরা খেলতে পারবো মাঠে। করতেছি।
লাইভে আমরা আছি, থাকবো।
তো আমাদের টিমের সবাই চলে আসছে এখানে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে যারা আছে তারাই দশ নম্বর আসছে, এ হলো এ হলো দশ নম্বর, এ যে আমাদের গোল কি।
আমাদের প্রতিভাবান দশ নাম্বার আসছে, দশ নাম্বার দেখি নিন। এইদিকে এইদিকে দাঁড়ায়, এইদিকে।
তো এখানে সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেলাম। তো দেখলেন, তো আমাদের এখানে যারা আছে সবাই রেডি হচ্ছে। এই একজন রেডি হয়ে আছে, এই আমাদের আরেকজন রেডি হচ্ছে। পিসপিসিয়ার সাত নাম্বার জার্সি নিয়ে গেছে আমার কাছ থেকে, আর আমার তেরো নাম্বার জার্সি দিল। তো সবাই রেডি হচ্ছে, মাঠে কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে যাবে। আমাদের খেলোয়াড়রা সব রেডি হয়ে গেছেন এবং মাঠে নেমে গেছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা শুরু হবে। তো এখানে সবাই প্র্যাকটিস করতেছে, তো একটু পরে আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। তো দেখতেছেন আমাদের সব কালো জার্সি, তো সবাই
ও এ হচ্ছে তারকা দশ নাম্বার, এ হচ্ছে ডিফেন্সার, ওইসা এ হচ্ছে ডিফেন্স, এ হচ্ছে কোনার, কোনার, এ হচ্ছে কোনার, এ হচ্ছে আমাদের মেইন ডিফেন্স, হ্যাঁ এ হচ্ছে আমাদের কোনার ম্যান, কোনার, এ হচ্ছে আমাদের গোলকিপার।
না না একটা ভিডিও হয়ে গেছে।
বাহ বাহ বাহ, এই বাহ বেগুন বাহ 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 বাহ, বেগুন বই যা, তোরা খুব পরিশ্রম করে খেলছ। তো আমরা ম্যাচটা জিতে গেলাম এক শূন্য গোলে আমরা ম্যাচটা জিতে গেছি। তো আমাদের সবার সাথে অনেক ফাউল খেলছে, তো আমরা তারপরেও ম্যাচটা জিতে গেছি। তো দেখতেছেন আমাদের এখানে সবাই বসে আছে, আর আমাদের কাকা একজন আছে, তো দেখতেছেন। তা আমরা এখন খেলা শেষ হয়ে, তো আমাদের খেলাটা এখন শেষ হয়ে গেছে। তো আমরা সবাই এখন বাড়িতে চলে যাব। তো এখন এখানে আমরা এখন রেস্ট নিব, রেস্ট নেওয়ার পর আমরা বাড়িতে চলে যাব। দানাটা হেডার গেল আর গাড়ি করে।